প্যান্ট মাত্র 120 টাকা আমাদের পাইকারি ভাইদের জন্য, 120 টাকা ভাই।
আচ্ছা,
দেখেন কি সুন্দর মুড়ি তাওয়াল ওয়াশ, দেখছেন ফুল স্টিচ ভাই, কালার ক্রিঙ্কেল করা আছে ভাই, ঠিক আছে, ক্রিঙ্কেল আছে, থাই আছে।
মুড়ি তাওয়াল ওয়াশ। আচ্ছা আচ্ছা,
মাত্র আমাদের পাইকারি ভাইদের জন্য 120 টাকা, এক টাকা।
মানে
200 পিস মাল নিব, 20 পিস মাল ফ্রি ভাই। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে গন্যা 20টা লয়ে যাবেন গা।
আচ্ছা, এইভাবে 20 টাকা করে দিচ্ছেন।
এই দেখেন কি সুন্দর বাম্বু, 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 টিকটক করবো ভাই, টিকটক কাপাইবো, বুঝেন না।
এই তো ভাই ছিঁড়াই পেন ভাই, টিকটক পেনের প্রাইস চাচ্ছেন কত?
120 পাইকারি ভাইদের জন্য 120 ঈদের অফার।
120।
শুধু প্যান 50 টাকা করে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অ্যাভেলেবেল 50 টাকা, খালি 50, খালি 50।
তাহলে কি বলেন, 50 টাকা? মাত্র 50,
দেখা নেবেন ভাই, ইচ্ছা নেবেন ভাই, আপনি ভাই ইচ্ছা ইচ্ছা নেবেন, খুললে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এই যে এটা,
দেখছেন কি সুন্দর গেঞ্জি, দেখেন ভাই কি সুন্দর ফুল ভাই, দেখছেন ফুলের ভিতরে পিস মাত্র 70 টাকা।
ওরে ভাই কালারটা কিন্তু জোস একটা কালার ভাই।
একটা শুয়ের পার পাইবেন মাল চেঞ্জ, টাকা 80 টাকা।
দিচ্ছেন বোরখা দিচ্ছেন 80 টাকা।
হ্যাঁ
এই ভাই বোরখা বানাইতে কি মজুরি লাগে নাই না ফ্রি দিচ্ছেন?
ফ্রি ফ্রি, এটা হলো অফার, অফার ভাই। চলতেছে না ভাই প্যান্ট ভাই, আকাশ ভাই প্যান্টটা চলতেছে না ভাই, আমার বোরকা ওয়ান পিস চলতেছে ভাই, আমার বোরকা ওয়ান পিস দেন চলতেছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে না ভাই, আকাশ ভাই ব্যস্ত পারতেছি না ভাই, কোনো টেনশন নাই ভাই, শুধুমাত্র আকাশ ভাইরে স্মরণ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আকাশ ভাইয়ের জবান ভাই, আকাশ ভাইয়ের জবান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু জবান দিচ্ছেন চেঞ্জ করে দিবেন, মানে বিক্রি না। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার চোখে ঘুম ঘুম মনে হচ্ছে ভাই।
ভাই 3-4 দিন ধরে বাসায় যেতে পারতাছি না ভাই, কাস্টমারের এত পরিমাণ চাপ ভাই, ঠিক আছে, বাসায় যেতে পারতাছি না।
আচ্ছা, এই জন্য ঘুম ঘুম চোখের ভাব।
হ্যাঁ ভাই 3 দিন ধরে বাসায় যেতে পারতাছি না ভাই, মাথা নষ্ট
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য কি নতুন কিছু নিয়ে আসেন ভাই?
ভাই। আপনাদের আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, ঠিক আছে, প্যান্ট আছে, হ্যাঁ এটা ঈদ উপলক্ষে অফার, আমাদের অফার চলতেছে, প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট মাত্র 120 টাকা আমাদের পাইকারি ভাইদের জন্য, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে, তারপরে শার্ট আছে। আচ্ছা, মাত্র 120 টাকা।
হ্যাঁ ভাই
আচ্ছা, একদম আসলে দিবেন তো ভাই, এই প্রাইসে দিবেন?
ইনশাআল্লাহ ভাই, এই প্রাইসে রিজন অফ প্রাইস ভাই 120 টাকা ভাই।
আচ্ছা,
দেখেন কি সুন্দর মুড়ি তাওয়াল ওয়াশ, দেখছেন ফুল স্টিচ ভাই,
মুড়ি তাওয়াল ওয়াশ। আচ্ছা, 120 টাকা।
120 টাকা প্যান্ট। দেখেন ভাই 120 টাকা, 120 টাকা।
আচ্ছা,
দেখেন কি সুন্দর স্কাই কালার ভাই, স্কাই কালার, ক্রিঙ্কেল করা আছে ভাই, ঠিক আছে, ক্রিঙ্কেল আছে, থাই আছে, সব আছে ইনশাল্লাহ ভাই।
ওয়াও, এটা কি স্কাই? আচ্ছা, স্টিচ।
স্টিচ, স্টিচ, স্টিচ আছে, নন স্টিচ আছে, অ্যাঙ্গেল স্টিচ আছে, যার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 100% নতুন, 120 টাকা করে।
হ্যাঁ ভাই 100% নতুন, একবারে ফ্রেশ মাল, হ্যাঁ পানি ওয়াশ মাল, রং গ্যারান্টি।
আচ্ছা
একটা শুয়ের পার থাকবো মাল এক্সচেঞ্জ, একটা শুয়ের পার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্ল্যাক?
হ্যাঁ এটা লগা ভাই চায়না কালার, ঠিক আছে, চায়না থাই, থাই ওয়াশ, ঠিক আছে।
এটা ব্ল্যাক। আচ্ছা, সাইজ কি কি সাইজ আছে আপনাদের এখানে?
এখানে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে ভাই 28 থেকে 36, ঠিক আছে, 36।
আচ্ছা, 28 থেকে 36।
হ্যাঁ ভাই 120 টাকা শুধুমাত্র আমাদের পাইকারি ভাইদের জন্য 120 টাকা।
প্রাইস কি 120 টাকা?
অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে। আচ্ছা, মানে
200 পিস মাল নিব, 20 পিস মাল ফ্রি ভাই, শুধুমাত্র আমার বাইরের জন্য, পাইকারি বাইরের জন্য।
200 পিস, মানে 200 পিস মাল নিলে
হ্যাঁ, 200 পিস প্যান্ট নিলে 100 পিস প্যান্ট, 20 পিস প্যান্ট ফ্রি ভাই, 100% ভাই
100% সত্যি বলছেন ভাই, ভিডিওতে কিন্তু আপনি বলছেন 100 200 পিস প্যান নিলে আপনি 20 পিস ফ্রি দিচ্ছেন, মানে 200 পিস অর্ডার করবে 20 পিস সাথে 220টা একদম সাথে সাথে দিয়ে দেবেন।
প্যান্ট ফ্রি। হ্যাঁ ভাই, 20টা ফ্রি। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে গন্যা 20টা লয়ে যাবেন গা।
আচ্ছা, এইভাবে 20টা করে দিচ্ছেন, এই 20টা ফ্রি নিয়ে যাবে, মানে 200 পেন অর্ডার করলে 20টার সাথে সাথে ফ্রি।
হ্যাঁ, 20 পিস প্যান্ট ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, আর এই পেনের প্রাইসগুলো থাকছে কত?
120 টাকা ভাই,
120 টাকা করে। আচ্ছা, কালো সাদা একই প্রাইস।
120 টাকা ভাই। দেখেন কি সুন্দর বাম্বু, বাম্বু, বাম্বু টিকটক করবো ভাই, টিকটক কাপাইবো, বুঝেন না?
এই যে ভাই ছিঁড়াই পেন ভাই, টিকটক।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের ভিতরে ট্রেন্ডিং এ চলে টিকটক।
আমি তো মনে করলাম যে ভাই, মনে করছিলাম যে ছিঁড়ে বাড়া পেন নিয়ে আসছেন ভাই, এটা কি আসলে স্টাইল?
না ভাই, এই স্টাইল মানে বাম্বু, বাম্বু বুঝেন না ভাই?
না ভাই, বাম্বুটা আসলে স্টাইল পেন নাকি এখন নতুন বেরিয়েছে?
এটা স্টাইলিশ প্যান, স্টাইলিশ বাম্বু।
ওরে ভাই, আচ্ছা, এই পেনের প্রাইস চাচ্ছেন কত?
120 পাইকারি ভাইদের জন্য 120 ঈদের অফার।
120। মানে ঈদের আগে ঈদের অফার দিয়ে দিচ্ছেন।
এই পুরা কেরানীগঞ্জের ভিতরে শুধুমাত্র আকাশ ভাই দিব এই অফার, 120 টাকায় বাম্বু ওয়াশ স্টাইলিশ প্যান।
আচ্ছা, এই কেরানীগঞ্জে ভাই অনেকে বলে ভাই আসলে দুই নম্বর মানে প্রতারণা শেষ নেই, আসলে কি ভাই যেটা বলছেন আপনি 100% দিবেন এটাই ইনশাল্লাহ না?
হ্যাঁ সেটাই, এটাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ 120 টাকা।
120 টাকা করে। ওয়াও, পেনটা কিন্তু খুব সুন্দর।
দেখছেন কি সুন্দর?
আচ্ছা, পাশাপাশি আর কি দিচ্ছেন আমাদের ভিউয়ার্সদের? শুধু কি পেনই দিবেন?
না ভাই, শুধু প্যান 50 টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি অ্যাভেলেবেল 50 টাকা, 50 50 50 ভাই, খালি 50, খালি 50।
তাহলে কি বলেন 50 টাকা? কি বলেন ভাই, আপনি মজা নিচ্ছেন না তো? আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি খালি 50, খালি 50।
মাত্র 50,
দেখা নেবেন ভাই, ইচ্ছা নেবেন ভাই, আপনি ভাই ইচ্ছা ইচ্ছা নেবেন, খুললা খুললা নেবেন, দেখা দেখা নেবেন। একটা শুয়ের পার পাইবেন ভাই, মাল চেঞ্জ।
একটা শুয়ের পার মাল চেঞ্জ, মাত্র 50 টাকা।
একটা শুয়ের পার পাইবেন, মাল চেঞ্জ। একটা শুয়ের পার মাত্র 50,
এই যে যতগুলা আছে আপনার সব দিচ্ছেন 50, গেঞ্জি শার্ট পাঞ্জাবি মাত্র 50 টাকা।
50 ভাই। পাঞ্জাবি মাত্র 50 টাকা।
এই যে এটা, ওয়াও, এটা কি 50 টাকা?
দেখছেন কি সুন্দর গেঞ্জি, 50 টাকা ভাই।
ওরে ভাই, এটা
শার্ট মাত্র 50, 50, খালি 50।
এই শার্টটা 50 টাকা দিচ্ছেন।
ঈদের অফার ভাই, ঈদের অফার।
ওরে ভাই, মাত্র 50 টাকা করে। আচ্ছা
মাত্র 10,000, 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে হবেন আমার কাছে, মাসে 50,000 টাকা কামাইবেন, 50,000 টাকা কামাইবেন মাসে।
আচ্ছা, 50,000 টাকা। ওরে ভাই, শার্টটা কিন্তু সেই রকমের ভাই।
দেখেন ভাই কি সুন্দর ফুল ভাই, দেখছেন ফুলের ভিতরে আরেকটা শার্ট আছে ভাই স্ট্রিপের ভিতরে, দেখলেই মাথা নষ্ট।
ওরে ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার ভাই। আচ্ছা, ওয়াও, কত করে দিচ্ছেন ভাই?
ঠিক আছে, মাত্র 50, মাত্র 50, সব 50, সব 50, মাত্র 50।
মাত্র 50। এটাও দিচ্ছেন 50, এটাও 50। ভাই দেখাচ্ছেন কিন্তু ভাই, দিবেন তো আসলে, ভিডিওর মাঝে কিন্তু বলতেছেন
দেখ খেলবেন ভাই, খেলবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভিডিওর মাঝে বলতেছি ইনশাল্লাহ।
দিবেন ইনশাল্লাহ 50 টাকা।
হ্যাঁ ভাই, 50, 50 টাকা।
আচ্ছা, তাই কি ভাই খালি বাইরে দেখাবেন, বোনদের কিছু নাই?
বোনদের আছে না? অবশ্যই বোনদের জন্য সেই কালেকশন আছে, বোনদের জন্য বোরকা one piece, বোরকা ওয়ান পিস, বোরকা ওয়ান পিস।
কি আছে ভাই? ওরে ভাই, এটা কি? এগুলি কি বোরকা? 3 piece, 1 piece, 1 piece কত করে দিচ্ছেন?
কি সুন্দর কাজ করে দেখছেন, ওয়ান পিস মাত্র 70 টাকা আমাদের আপুদের জন্য, মাত্র 70 টাকা আপুদের জন্য।
ওরে ভাই, কাজ করো তো। কি বলেন 70 টাকা? ভাই এগুলো কি ছিঁড়া ফাড়া দিচ্ছেন নাকি না নতুন দিচ্ছেন?
একটা শুয়ের পার পাইবেন মাল চেঞ্জ, একটা শুয়ের পার পাইবেন, হ্যাঁ মাত্র 70 টাকা।
100% বলছেন মাত্র 70 টাকা করে। থ্রি পিসও দিচ্ছেন 70, বোরকা
বোরকা 80 টাকা।
বোরখা দিচ্ছেন 80 টাকা।
হ্যাঁ
এই ভাই বোরখা বানাইতে কি মজুরি লাগে নাই না ফ্রি দিচ্ছেন?
ফ্রি ফ্রি, এটা হলো অফার, অফার ভাই, বুঝছেন?
এই বোরকাটা দিচ্ছেন মাত্র 80 টাকা।
এটা হলো ঈদের অফার, ঈদের অফার, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা 80 টাকা। এটা কি বোরকা ভাই, এত বড় গ্যাটটাই তো বড় ভাই।
সেন একটা শুয়ের পারবেন, মাল চেঞ্জ।
এই 80 টাকায় দিচ্ছেন বোরকা, আর কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আর আমাদের বাইরের জন্য আরেকটা অফার আছে ভাই, এটা কেউ দেয় না ভাই কেরানীগঞ্জের ভিতরে, শুধুমাত্র আকাশ ভাই দেয়।
কি ভাই অফার? কি দেন ভাই, কি দিবেন?
কি দেবেন দেখবেন ভাই?
অবশ্যই দেখবো ভাই।
আপনি 200 পিস প্যান্ট নিছেন ভাই, 200 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিছেন, হ্যাঁ ঠিক আছে, ব্যস্ত বইছেন ভাই, যে কোনো কারণে ভাই আপনি 200 পিস শার্ট প্যান্ট নিছেন, বেচতে পারতেছেন না ভাই, 150 পিস বেচ চালাইছেন বা 100 পিস বেচ চালাইছেন, 100 পিস বেচতে পারতেছেন না, যেই কোনো কারণে, ইনশাল্লাহ চেঞ্জ করে দিব আমি, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ 20 নিছি নিছি। আচ্ছা আচ্ছা, পেন নিছি। না না বেচতে পারতেছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন যেটা নিব, মানে চেঞ্জ করে আমি যদি এটা নিতে চাই।
যেটা চেঞ্জ করে যে আপনার প্যান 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 লাগবে না ভাই, প্যান চলতেছে না ভাই, প্যান ভাই আকাশ ভাই প্যানটা চলতেছে না ভাই, আমার বোরকা ওয়ান পিস চলতেছে ভাই, আমার বোরকা ওয়ান পিস দেন, হ্যাঁ এটা আমি দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলতেছে না, 60 চলতেছে।
ভাই আমার প্যান্ট চলতেছে না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে ভাই, আমার ওইটা দেন, ওই প্রোডাক্টটা চলতেছে ভালো, ওইটা দেন।
আচ্ছা এটা দিবেন?
আবার প্যান্ট চলতেছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি চলতেছে না ভাই, আকাশ ভাই ব্যস্ত পারতেছি না ভাই, কোনো টেনশন নাই ভাই, শুধুমাত্র আকাশ ভাইরে স্মরণ করবেন, ইনশাল্লাহ আকাশ ভাই চেঞ্জ করে দিব, ইনশাল্লাহ চেঞ্জ করে প্যান্ট নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, মুখে বলতেছেন ভাই, ভিডিওর মাঝে কিন্তু সবাই কিন্তু
আকাশ ভাইয়ের জবান ভাই, আকাশ ভাইয়ের জবান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি না করতে পারলে।
জবান দিচ্ছেন চেঞ্জ করে দিবেন, মানে বিক্রি না করতে পারলে। কারণ এটা কেন দিচ্ছেন, মানে কেন দিচ্ছেন এই অফারগুলো তো কেউ দেয় না।
এই অফারগুলা আমাদের পাইকারি ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, কমপক্ষে কত পিস অর্ডার করতে পারবে?
তারা অল্প পুঁজিতে ব্যবসা করব, মাসে 50,000 টাকা যদি আমি এই অফার নাই দেই, 50,000 টাকা কেমনে কামাইবো ভাই?
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে, কত টাকা অর্ডার?
সর্বনিম্ন ভাই আমাদের থেকে 100 পিস মাল নিতে হবে আপনাদের।
100 পিস অর্ডার করলে আপনি সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 64 জেলা মাল যায়, দেখেন না বস্তা ভরা মাল।
ও এই যে বস্তা, মানে ও আমি আইসে দেখি বস্তা আপনি অলরেডি প্যাকেট করে ফেলছেন আর কি, এই যে প্যাকেট করতেছেন।
কইলাম কি ভাই, 3 দিন ধরে বাসা দিতে পারি না ভাই, প্যাকেট করতেছি, এই যে বস্তা 3 দিন ধরে আমার গোডাউনে বস্তা ভরা সব কন্ডিশনে মাল যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা বস্তা। আচ্ছা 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 আচ্ছা, আর এই
আমাদের 64 জেলা মাল যায় ভাই। 1000 টাকা অ্যাডভান্স করলে সর্বোচ্চ 50,000 টাকা মাল নিতে পারবেন আমার থেকে, 1000 টাকা 1020 টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ
1020 টাকা যে কোনো জেলায়।
যে কোনো 64 জেলা মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা, আর এগুলো কি ভাই লাল লাল দেখা যাচ্ছে পরীর মতো?
এই যে আমাদের আপুদের জন্য, এই যে আপুদের কিচ্ছু শেষ হয়নি, আপুদের এখন তো শুরু হয়েছে।
ও আপুদের জন্য শেষ হয়নি এখনো? আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা মাত্র 70 টাকা ওয়ান পিস, মাত্র 70, মাত্র 70 আপুদের জন্য 70 টাকা।
70 টাকা। ভাই একটা জামা মাত্র 70 টাকা দিয়ে নিয়ে কিন্তু অন্তত অনায়াসে 100-200 টাকা বিক্রি।
হ্যাঁ এই যে 70 টাকা, এই যে আপুদের দেখছেন কি সুন্দর, হ্যাঁ এটাও 70 টাকা।
এটাও 70 টাকা। ওরে ভাই, এটা কালার তো একদম গোলাপি। এটা কি ভাই বোরকা?
বোরকা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। মানে বোরকাগুলো নিলে 80 টাকা,
বুঝছেন? একটা শুয়ের পার পাইবেন ভাই, মাল চেঞ্জ ভাই, মাল চেঞ্জ।
মানে শুয়ের পার বলতে কি ছিঁড়া?
হ্যাঁ একটা ছিঁড়া পাইবেন, একটা শুয়ের পার বুঝেন না আপনি, যে একটা ফুটা থাকে, হ্যাঁ দেখা যাইতেছে না, কেউ দেখে না চোখে, ভাই আপনার চোখে পড়ছে ভাই, এই মালটা চলবো না ভাই, ভাই এই মালটা আমি বেচা খাইতে পারবো না, মাল চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ সাথে সাথে
চেঞ্জ সাথে সাথে, মানে 80 টাকার মালও যদি কোনো ছিঁড়া ফাটা থাকে সাথে সাথে এক্সচেঞ্জ।
এর চেঞ্জ ভাই, একটা বুতাম থাকবো না ভাই, মাল চলাই ভাই, বুতাম নাই, মাল চেঞ্জ করে দেন, মাল চেঞ্জ।
ওরে ভাই, এই তো সুবিধা। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেবেন। আচ্ছা, মাত্র 80 টাকা করে।
80 টাকা করে বোরকা, 70 টাকা।
আচ্ছা, আর ওয়ান পিসগুলো 70 টাকা।
দেখছেন?
মানে ওয়ান পিস দিচ্ছেন 70 টাকা, বোরখা দিচ্ছেন 80 টাকা। যে কোনো বোরখা হতে পারে, সেটা গ্রাউন্ড হতে পারে, যে কোনো বোরখা হতে পারে, 80 টাকা করে। 3 পিস ওয়ান পিস দিচ্ছেন মাত্র 70 টাকা। প্যান্ট দিচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকা।
এই ধরনের প্যান্টগুলো 120 টাকা করে দিচ্ছেন। শার্ট দিচ্ছেন 50 টাকা, গেঞ্জিও দিচ্ছেন 50 টাকা। মানে এখানে পাঞ্জাবি আছে।
ভাই আমাদের অ্যাভেলেবেল মাল আছে ভাই, অ্যাভেলেবেল। 3 দিন ধরে বাসায় দেয় না, বুঝেন না ভাই আপনি, আমার মাথা নষ্ট।
মানে আপনার মাথা ঠিক আছে তো ভাই, যে প্রাইসগুলো দিচ্ছেন, যে প্রাইসগুলো দিচ্ছেন এই প্রাইসে দিবেন তো আসলে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আকাশ ভাইয়ের জবান ঝুট হয় না ভাই কখনো।
সর্বনিম্ন? আচ্ছা, 100 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ
আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সর্বোচ্চ আপনি আমার 1020 টাকা পেমেন্ট করবেন, বাংলাদেশ 64 জেলা আপনার সর্বনিম্ন 50,000 টাকার মাল নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের কিন্তু আসলে অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। 10,000 মানে 100 পেন অর্ডার করলে কত টাকা আসবে?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ 100 প্যান্ট অর্ডার করলে ভাই 12,000 টাকা বিল আসবো।
12,000 টাকার মতো আসবে।
12,000 টাকা,
12,000 টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারে।
12,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবো কে ভাই? খালি কি 100 পিস প্যান্ট নিয়ে কি ব্যবসা শুরু করবো?
আচ্ছা, 50টা পেন।
50টা প্যান্ট নিব, 50টা শার্ট নিব, 50টা গেঞ্জি নিব, এইভাবে 100 পিস মিলাইবো।
ওরে ভাই, তা তো আরো সুবিধা করে দিলেন ভাই। ও মানে আপনি বলতে চাচ্ছেন যে 50টা প্যান্ট নেন, 50টা শার্ট নেন, বা 50টা পাঞ্জাবি বা
50টা শার্ট নেন, 50টা গেঞ্জি নেন, 20টা বোরকা নেন, 20টা ওয়ান পিস নেন, মিলেও দিমু, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য।
মানে এইভাবে মিলিয়ে দিবেন আপনি? মিলে 100 পিস।
আমি যদি এই সব আবার না দেই তাহলে মাসে 50,000 টাকা কিভাবে কামাইবো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করা যায়, যেহেতু সামনে রমজান, আর এই রমজানে কিন্তু ভালো একটা প্রফিট যেহেতু সামনে।
5-10 হাজার টাকা ইনভেস্ট কইরা টাকা নিলেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে রমজান ভাই, ফুটে পাতে ফুটে পাতে ফালাইয়া ভাই 120 টাকা প্যান্ট কিনবো ভাই, 200-250 করে বেচবো।
আচ্ছা আচ্ছা,
দৈনিক 200 করে বেচুক না ভাই, 120 প্যান্ট না 10 পিস প্যান্ট বিক্রি করেন না, 800 টাকা মাসে থাকবে আপনার।
800 টাকা থাকবে অবশ্যই ভাই। আসলে এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ান পিসগুলো রয়েছে।
দৈনিক 10 পিস করে বিক্রি করেন, 10 পিস বিক্রি করেন, মাসে দৈনিক 800 টাকা কামাইবেন আপনারা ভাই।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা ব্যবসা করেন
হ্যাঁ, আমার থেকে 100 পিস প্যান্ট নেবেন, 10 দিন লাগাই বেচবেন, দৈনিক 800 করে আল্লাহ 10 দিন হিসাব করেন কত টাকা হয়, 16,000 টাকা।
মোটামুটি 200 টাকা করে যদি বিক্রি করে, কারণ 120 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করলে 80 টাকা করে পার পিস প্যানে যদি লাভ করে, সে সারাদিন তো 10টা পেন বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10টা অবশ্যই ভাই, 10টা প্যান্ট তো ঘন্টায় বেচা লেবো ভাই।
না, ধরলাম আমি সারাদিনে সে 10টা পেন বিক্রি করুক, তার মানে 80 টাকা করে যদি 800 টাকা কিন্তু অলরেডি হাজিরা।
হ্যাঁ, অলরেডি হাজিরা পড়ে জায়গা।
সারাদিন কিন্তু দেখা যায় অনেকে আছে, দেখা যায় পরিশ্রম করে কিন্তু 500 থেকে 600 টাকা হাজিরায় চাকরি করে বা পরিশ্রম করে, কিন্তু সে যদি নিজে ব্যবসা করে কম হলো 10 পিস কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবে, সে আধা বেলায়
হ্যাঁ, পরিশ্রম করে বিক্রি করে। আমাদের থেকে 100 পিস প্যান্ট নিব, 50টা শার্ট 50টা গেঞ্জি, দৈনিক 10টা প্যান্ট বিক্রি করলো, 10টা শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করলো, তার ইনশাল্লাহ মনে করেন কি 1000-1200 টাকা রোজ খারাই যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আপনাদেরকে আজকে এমন একটা সন্ধান দিলাম যে আসলে আপনারা কিন্তু মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এই ধরনের শার্ট প্যান্ট আপনারা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 120 টাকার মধ্যে কিন্তু অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং ভাইদের আপুদের সব ধরনের কিন্তু কালেকশনগুলো রয়েছে। অনেকে বলতেছে যে আসলে কেরানীগঞ্জের নাম কিন্তু আসলে অনেকে বলে যে ভাই কেরানীগঞ্জের মাল ভালো না বা কেরানীগঞ্জে ওনারা 2 নম্বরই করে। আসলে ভাই কিন্তু এই যে মুখে বলে দিয়েছে 100% যেটা বলেছে মুখে সেটাই করবে, আর জবান জুট হবে না।
সেটাই ইনশাল্লাহ ভাই, জবান ঝুট হবে না ইনশাল্লাহ।
ভাই কিন্তু এটা বারবার বলেছে, আমি বারবার ভাইকে কিন্তু আচ্ছা
আমি একজন মুসলিম ভাই, ঠিক আছে, আমার জবান কখনো ঝুট হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই এটাই থাকবে। তো অবশ্যই যারা আসলে এই কম প্রাইজে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে রমজান ঈদ আসে, অবশ্যই আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন। সারা বাংলাদেশ 64 জেলায় কন্ডিশন করে ব্যবস্থা রয়েছে। তা আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই ওনার কাছ থেকে মালগুলো গ্রহণ করবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ। হৃদয় ভাই আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আমাদের ঠিকানাটা আমাদের ভাইদের বলে দিই, ঠিক আছে।
বলে দেন। আচ্ছা, কিভাবে আসবে তারা?
আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা
সদরঘাট বা কদমতলা এসে আমাদের কল করলে হবে। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
আচ্ছা,
আমাদের নক করবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমার লোকেশন দিব, তারপরে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
যোগাযোগ করুন। আচ্ছা, তাই এই পর্যন্ত ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।